এ আল্লাহর গোলাম, কবরের পাশ দিয়ে কত মানুষ যায়, কেউ তোমার আমার খবর নেবে না, নেবে না, নেবে না। আমার মাওলার কবরের ভিতরে যদি জাহান্নামের আগুন জ্বলে,
এটা কি ভিডিও না?
দুনিয়ার ছেলে মেয়ে কেউ এক জাররা পরিমাণ উপকার করতে পারবে না।
মেমোরি ফুল
এই আল্লাহর বান্দারা চক্ষু দিয়ে একটু বন্ধ করে মনকে বুঝা, ওরে মন, জীবনের কত রাত্র কাটাইলাম, একটা রাত্র কোনোদিন ওইটা আমার মাওলারে ডাকতে পারলাম না।
হয় না, আর না হইলে এটা লাগাই দেন স্ট্যান্ডে, স্ট্যান্ডে লাগাই দেন।
এখন আর লাগবো না, মোটামুটি 4টে ভিডিওতে 20 মিনিট হয়েছে।
এই আল্লাহর বান্দা রাত্র কাটাইলা, দুই রাকাত নামাজ পড়ে আমার মালিকের ডাকতে পারো নাই, আজকে রাতটা একটু মাওলারে ডাকার জন্য হাজির হয়ে গেছো।
আর আপনারটা শেয়ার হইতে নেই আবার।
অন্তরটা আমার মাওলা মুখী কইরা, আখারে কলবটা আমার মাওলার সাথে লাগাইয়া, দুনিয়ার সব মহব্বত অন্তর থেকে বাহির কইরা, আখারে গায়রুল্লাহর মহব্বত ফালাইয়া আমার মাওলার মহব্বত অন্তরে ঢুকাও। কিছুক্ষণ সময়ের জন্য আমার মাওলারে ডাকো। আমার মাওলা ডাকের ভিতরে বড় মজা, বড় মজা। আমার মাওলার কান্নার ভিতরে বড় মজা। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাকওয়া। যেই বান্দা বান্দি আমার মাওলার ভয়, আমার মাওলার জাহান্নামের ভয়, দুই ফোঁটা চোখের পানি চাইরা আমার মাওলার দরবারে কান্না করতে পারবে, সেই ব্যক্তিকে আমার মাওলায় জাহান্নামে দেওয়া হারাম হইয়া যাইবে। এ আল্লাহর বান্দা, গতকাল আমতলা একটা ছেলে একটা ছোট বাচ্চা কোলে নিয়ে ইমাম সাহেব হুজুরের কাছে আসছে। আইসা বলে, হুজুর আমার মা কয়েকদিন আগে মারা গেছে, আমার ছোট বোন, সম্ভবত বাচ্চাটার বয়স 7 থেকে 8 মাস হবে। বাচ্চাটা কোলে বারবার কান্দে, মনে হয় যেন ওর মাকে মা মা বলে ডাকতে আছে। বাচ্চাটার হুজুর দেখা বড় আফসোস, ওই বাচ্চা মনে হয় প্রতিদিন রাতে ডেকে ডেকে বলে, মা ও মা, আমার কলিজাটা শুকায় যায়। বাচ্চাকে মজা কিনে দিলে খায় না, দুনিয়ার কোনো মজা খাইতে চায় না। দেখবেন ছোট বাচ্চা যারা মায়ের বুকের দুধ খায়, ওদেরকে মজা দিলে নেয় না, ওরা মায়ের বুকের দুধ খাইতে চায়। কারণ মায়ের বুকের দুধের ভিতরে আমার মালিক এত মজা রাখছে, আমার মাওলা এত স্বাদ, এত স্বাদ। বাচ্চারা শুধু বারবার বলে মা মা।
আমার কলিজাটা শুকায় গেছে রে মা, তুমি কেন আসো না, আমাকে কেন একটু দুধ খাওয়াও না রে মা? আরে আল্লাহর গোলাম, তুমি তো মালিকের কবরে যাবা। খোদা না গাছটা যদি এখন বিদায় হয়ে যাও, বাচ্চাটা বারবার বাইর হবে আর বলবে, মা আমার আব্বু কই, আমার আব্বু কই? ও মা, আমার আব্বু কেন আমাকে কোলে করে দোকানে নেয় না? আল্লাহর বান্দা, এই ওয়াকরানের মাহফিলের আগে 25 তারিখ মাদ্রাসা, 24 তারিখ মাদ্রাসা বন্ধ দিলাম। একটা ছোট ছেলে আছে, ছেলেটার নাম হইল সায়েব। ছেলেটা দেখি সিঁড়ির কোনায় দাঁড়ায় রয়েছে। আমি বলি, আব্বু তুমি কেন বাড়িতে যাও না, সবাই তো চলে এসে বাসায় চলে যাও। বলে আমার নানি এখন আসে নাই। বলে কেন, তোমার মা আসে নাই? বাচ্চারা বলে হুজুর আমার মাও নাই বাবাও নাই, আমার নানি বয়স্ক বুড়া, নানি না আসা পর্যন্ত আমি বাসায় যাইতে পারবো না। এরে আল্লাহর গোলাম, তুমি যদি বেড়া যাও, সন্তানে এতিম হইয়া বারবার এই রুম থেকে ওই রুমে যাবে আর বলবে, মা গো আমার আব্বু কেন নাই, আমার আব্বু কেন আসে না? মা ডাক দিয়া বলবে, বাবা আর কান্দিস না, তোর আব্বু আর কোনোদিন আসবে না রে বাবা। হে আল্লাহর বান্দা, তুমি তো জানো না কোন সময় তোমার আমার সামনে আরজাল হাজির হয়ে যায়। গত 2 বছর আগে আমাদের এলাকায় গেলাম মাহফিল করার জন্য। একটা ছোট বাচ্চা নিয়ে আইসা বলে, হুজুর বাচ্চাটাকে একটু কোলে নাই। বললাম, কে এই বাচ্চা, আমি তো চিনি না। বলে হুজুর কয়েক মাস আগে ওর মা ধান খুললে ধান রোদ দিতেছে, ওর দাদি যা বলে, বৌমা একটু কাঠের যাও, থালা বাসন গুলা দিয়ে রান্না বসায় দাও। হুজুর ওর দাদি দীর্ঘক্ষণ পর আসছে, আইসা দেখে থালা বাসন গুলা ঘাটালায় পইরা আছে, কিন্তু ওর মাকে কোথাও তালাশ করে পায় না। শেষ পর্যন্ত তালাশ করতে করতে একটা লোক যায় বলে পুষ্করিণীর ভিতরে কাপড় দেখা যায়, আটু সমান পানি, ওই পানির ভিতরে পইরা মারা যাওয়ার কোনো কষ্ট নাই। তাড়াতাড়ি লোক টাইমে দেখি ওর ভাই পুষ্করিণীর ভিতরে পইরা পইরা রইছে। বাচ্চারা যার কাছে দেখ, অন্য মহিলা কোলে নিল, চেহারার দিকে খেয়াল করে তাকায় থাকে। মনে হয় যেন বাচ্চা বলে, মা তুমি কে, তুমি কে? হে মহিলা, আমি তো তোমাকে চিনি না, আমার ভাই কই? হে আল্লাহর কোনো মা নাই, বাবা নাই, তুমি যে ওই বাচ্চাটাকে জিজ্ঞাসা করো, ও সন্তান, তোমার মা নাই বাবা নাই, কেমন লাগে? এই সময় বাচ্চাকে মা আদর করে মা কাছে নিয়ে রাত্রবেলা ঘুমায়। সন্তান যদি একটু চিৎকার দেয়, বাবা সারা রাত্র ঘুমায়, মার ঘুম ভেঙে যায়। মাঝে মধ্যে রাত্রবেলা বাসায় যায়, চারবার পাঁচবার 10 বার ডাকে, বিবি ডাকে সাড়া দেয় না। যখন খানা দানা খেয়া যায় ঘুমায়, হঠাৎ দেখি বাচ্চারা একটু চিৎকার মেরে উঠছে, তাকে দেখি ওর মার ঘুমায় না। হেরে আল্লাহর বান্দা, আমার মালিকের সন্তানের সাথে মার সাথে কেমন কালেকশন লাগায় দেয়, এত টাকা না তোমার খবর নাই, কিন্তু সন্তান একটা ঠান্ডা কান্না করে, মার ঘুমায় থাকতে পারে না। মা ঘুম থেকে উঠে সন্তানকে নিয়ে কাছে তাকায় দেখে সন্তান প্রস্রাব করে দিছে। মা সন্তানকে রাগ করে ফালাইয়া দেয় না, বরং তো শুকনা কাপড় মা সন্তানকে পরায়া সন্তানকে আবার বাম কাঁধে শোয়ায়। আবার যদি সন্তান প্রস্রাব করে দেয়, আবার ওখান থেকে ডান কাঁধে শোয়ায়। আল্লাহর বান্দা, কুমিল্লা এক যুবক প্রতিদিন বাসায় ঝগড়া হয়। একদিন যায় দেখে মার সাথে আর বিবির সাথে ঝগড়া। যুবক হঠাৎ করে মায়ের গালের ভিতরে একটা থাপ্পড় মেরে করে, বৃদ্ধ মানুষ থাপ্পড় খেয়ে রুমের ভিতরে যায় সারা রাত কাঁদে। যুবক সন্তান যে রাগ করে না খেয়ে বিছানায় ঘুমায় গেছে। হঠাৎ করে তাকাই দেখে সন্তানটা বারবার জাগে আর ওর মাও বারবার জাগে। অনেক সময় বাবা বিরক্ত হয়ে যায়, মা বিরক্ত হয় না। যুবক এরকম দেখতে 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 দেখে রাত্র 4টার মতো বেজে গেছে। আর মা বারবার প্রস্রাব করে আবার পাল্টায়, মা বিরক্ত হয় না। যুবক এবার বুঝতে পারছে আমার মাও তো আমাকে কিভাবে পালন করছে। যুবক দরজা খুলে একটা দৌড় দিয়ে মা দরজার সামনে ডাক দিয়ে বলে, মা, বাবা দরজাটা খোলো, দরজা খোলো রে মা। মা ঘর থেকে ডাক দিয়ে বলে, বাবা তুই আমাকে আর মারিস না। ও বাবা একটা থাপ্পড় দিছো, আমি মা এত ব্যথা রে বাবা, আমি মা এখনো ঘুমাই নাই। ও বাবা, আমাকে তুই আর মারিস না, আমি সকালবেলা তোর বাড়ি ছেড়ে চলে যাবো। সন্তান বলে, মা দরজা খোলো, তুমি দরজা না খুললে আমি দরজা ভেঙে ফেলবো। মা কাঁদতে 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 যখন দরজাটা খুলে দিল, যুবক দৌড় দিয়ে দিয়ে মায়ের পাও দুইটা জড়াইয়া ডাক দিয়া বলে, মা, ও মা, আমি এখন বুঝতে পারছি রে মা, যে হাত দিয়ে আমি তোমাকে মারছি এই হাত আমি রাখবো না। মা সন্তানকে বুকে জড়াইয়া বলে, বাবা, তুই যখন আমি মায়ের কাছে আসছো, আমি মা তোকে মাফ করে দিলাম। হে বাবা, তোর হাত ব্যথা পাওয়া লাগবে না রে বাবা, তুই যদি হাতের ভিতরে ব্যথা পাবি মা সহ্য করতে পারবো না। এ আল্লাহর গোলাম, ওই মায়ের যদি এত মায়া হয়, আমার মাওলার কত মায়া, আমার মালিকের এত মায়া, এত মায়া। আমার মালিক বলে, আব্দুর রহমান, আব্দুল করিম, আমি মাওলার মা নাই, বাবা নাই, আমি মাওলার ছেলে নাই, মেয়ে নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি মাওলায় কারো থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। হে বান্দা, আমি তোদের দিকে তাকিয়ে রইছি রে গোলাম। হে বান্দা, তুই যখন গুনাহ করবো আমি মাওলায় বড় কষ্ট পাইয়া যাই। হে বান্দা, আমি মাওলারে কেমনে কষ্ট দাও, আমি মাওলায় তো তোদের দিকে তাকিয়ে রইছি রে বান্দা। হে বান্দা, তুই সারা রাত্র ঘুমাও, আমি মাওলার ঘুম নাই, আমি মাওলার ঘুমও নাই, আমি মাওলার জীবনীও নাই। হে বান্দা, তুই ঘুমা ঘুমা, আমি মাওলায় তোকে আরামের জন্য কত সুন্দর তুলার ব্যবস্থা করলাম। হে বান্দা, মাথা তুলার ভিতরে দিয়ে রাত্রে ঘুমা। হে আল্লাহর বান্দা, একবার যদি আমি মালিকের ওই রাত্রবেলা আল্লাহ কইয়া ডাক দাও, আমি মালিক তোর ডাকে খুশি হয়ে যাই। কাজী আমার মালিকের কারা কারা ডাকবে, একটা ডাক দাও আল্লাহ, জোরে ডাক দাও আল্লাহ।
আমার মালিকের ডাকলে আমার মালিক খুশি, আমার মালিকের ডাকলে শয়তান বড় বেজার। আল্লাহর বান্দা যখন কবরে শোয়া যার যার মনে বাড়িতে বিদায় হয়ে যাবে, এখন তাকে দেখো ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, বাইগা যাইতে পারবি না। আমার মালিক ডাক দেয়া বলবে, ফেরেশতারা কোন নাফরমান আমি মাওলার কবরে আসছে, এ ফেরেশতারা নাফরমানের জন্য জাহান্নামের দরজাগুলো খুলিয়া দাও। আমার মালিকের হুকুম পেয়ে জাহান্নামের দরজাগুলো টাস টাস করে খুলিয়া যাবে। জাহান্নামের আগুন এত তেজের আগুন, এত তেজের আগুন, নাফরমানকে পড়তে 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 নাফরমান একেবারে কালো কয়লার মতো হয়ে যাইবে। এ নাফরমান সহ্য করতে পারবি? আমার মাওলার জাহান্নামের আগুন বড় তেজের আগুন। আমার মাওলাই কালামে পাকের ভিতরে ফলমান নারুল্লাহিল মুকাদা তুল্লাতি তাতালে ওয়ালাল আফিদা। আমার মাওলার জাহান্নামের আগুন যদি শরীরে সেই জায়গায় লাগবে রে নাফরমান, লাগার সঙ্গে সঙ্গে নাফরমানের কলিজা পর্যন্ত ধরিয়ে যায়। এ নাফরমান কেমনে সহ্য করবি? আমার মাওলা একবার কেমন কেমন করবে? আমার মাওলায় ডাক দেবে, এ আব্দুর রহমান আব্দুল করিম ভাই আজকে কই যাবি? সুম্মা ইলাইনা তুরজাউন, আজকে বাইগা যাওয়ার কোনো রাস্তা নাই। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজকে একমাত্র আমার মাওলাই হলো এই বিদেশ দিনের বাদশা, আজকে যাওয়ার কোনো জায়গা নাই। আমার মাওলায় ডাক দেবে, ফেরেশতারা নাফরমানের হাতে বাঁধ, পায়ে বাঁধ, নাফরমানের হাতে বাঁধ, পায়ে বাঁধ, নাফরমানকে নিয়ে যাবে। এরপর আমার মাওলায় সূর্যের তাপ নাফরমানের চেহারার ভিতরে যখন লাগিয়ে যাইবে, সূর্যের তাপের চড়ে নাফরমানের চেহারার চামড়াগুলো টাস টাস করে খুলে যাইবে। এরে নাফরমান কেমনে সহ্য করবি? যদি আমার মাওলার দরবারে কার, আমার মাওলার ডাক দেবে, বান্দা বান্দি আয় আয় আয়। এই আব্দুর রহমান দুনিয়াতে আমি মাওলারে কত তালাশ করছো রে গোলাম, কত বার্ষিক ইজতেমায় গেলা, কত সর্বনার ময়দানে গেলা, কত সব পূজার করলা, কত রাত্রেবেলা আমি মাওলারে ডাকছো, আমি মাওলারে দেখতে পাওনি। আজকে আমি মালিক আর তোদের থেকে দূরে যাব না। এ ফেরেশতারা, আমি মাওলার পর্দা উঠে আমার বান্দাদেরকে বলবো, বান্দা, আমার মাওলায় বড় দয়ার মাওলা, আমার মাওলায় বড় মায়ার মাওলা। কাজী আল্লাহর বান্দা চক্ষু বন্ধ করে আমার মালিকের একটু ডাকো, আল্লাহ। আমার মাওলার জিকির করবা, খেয়াল করবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। খেয়াল করবা না কেমন কপাল যাবার আমার মাওলায় তাকায় রইছে। আমি আমার মালিকের ডাকি, আমার মালিক ডাকে বান্দা বলাও জিকির করবো, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়াল করবা মাওলা বাদে কেহ মাবুদ নাই। জিকির করবো ইল্লাল্লাহ, খেয়াল করবা আমার কলবে আমার মাওলাই আছে। জিকির করবো আল্লাহ আল্লাহ, খেয়াল করবা না কেউ কবরে ঢালু যাবো, আমার মালিক ডাকে রইছে। আমি আমার মালিকের ডাকি আল্লাহ, আমার মালিক ডাকে সারা দিয়ে কই লাব্বাইক দিয়ে বান্দা আমি তোর সামনে হাজির। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله.